আজ আমি তোমাদের সাথে খুবই কার্যকর একটা জিনিসের কথা শেয়ার করব। আমাদের বাংলায় এটা অতটাও প্রচলিত নয় বলে এর উপকারিতা সম্পর্কে আমরা একদমই জানি না। আজকের এই জিনিসটি হলো এক ধরনের ড্রিঙ্কস, যেটাকে বলা হয় প্রোবায়োটিক ড্রিঙ্কস। বায়োটিক ড্রিঙ্কস হলো এমন ধরনের পানীয় যেটা ফার্মেন্টেড। মাঝারি মাপের টুকরো করা বিট, গাজর, সাথে সাদা সর্ষের গুঁড়ো এবং বিট লবণ মিশিয়ে তাতে জল দিয়ে 2 দিন রোদের মধ্যে রাখতে হবে। তোমরা বড় পাত্রে তৈরি করলে জলের পরিমাণটা আরেকটু বাড়াতে পারো। একটা কথা মাথায় রাখতে হবে, এটা বানাতে গেলে হয় কাঁচের পাত্র আর না হয়তো মাটির পাত্রে বানাতে হবে। এবার আসি এর উপকারিতার কথায়। এই পানীয় আমাদের পেটের মধ্যে থাকা সমস্ত ক্ষতিকর ব্যাকটেরিয়াকে কম করে এবং আমাদের পেটকে ভালো রাখে। পেটের সাথে সাথে এটা লিভারকেও সুস্থ রাখে। এর ফলে আমাদের স্কিন গ্লো করে। প্রোবায়োটিক ড্রিঙ্ক মার্কেটে অনেক দামে বিক্রি হয়, যার একটা ফেমাস ব্র্যান্ড হলো ইয়াকুল্ট। এই সেম জিনিস আমরা বাড়িতে খুব কম খরচেই বানিয়ে নিতে পারি, অথচ যার হেলথ বেনিফিট একই। বাড়িতে বানানোর যে পদ্ধতিটা আমি দেখালাম সেটা সম্পূর্ণ ভারতীয় পদ্ধতি, যেটা অনেক পুরনো দিন থেকেই মানুষ ব্যবহার করে আসছে। এটা উত্তর ভারতের একটা খুবই জনপ্রিয় পানীয়, যেটা শীতকালে বিশেষ করে ব্যবহার করা হয়। 2 দিন রোদে রাখার পর ছেঁকে পান করলে অবশ্যই উপকার পাওয়া যাবে।